খবর Unakoti, খবর Unakoti. নয়ই সেপ্টেম্বর সোমবার ঊনকোটি জেলার কুমারঘাট হাসপাতালে হাসপাতালের দুইজন ডাক্তারের মধ্যে মারামারিতে উত্তপ্ত হয়ে উঠে কুমারঘাট হাসপাতাল চত্বর। অবস্থা বেগতিক সামাল দিতে হাসপাতালের অধতন কর্মীরা এগিয়ে এলে অবস্থা প্রশমিত হয়। এ নিয়ে দুপক্ষই সিএমও, ডাইরেক্টর ও স্থানীয় থানায় লিখিত অভিযোগ জানান। তবে কুমারঘাট থানার ইনচার্জ অভিযোগ প্রত্যাভিযোগ স্বীকার করেন, তা মীমাংসার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে বলে জানান। ঘটনার বিবরণ জানাতে ডক্টর বিমল দাস জানান, অপর ডক্টর বিজয়াদিত্য দত্ত ও বিজয়াদিত্য দত্তের পিতা তিনির উপর কিলঘুষি লাত মারতে থাকেন। যখন তিনি ডক্টর বিজয়াদিত্য দত্তকে প্রশ্ন করেন যে আমি ডেপুটেশনে এসেছি কুমারঘাট হাসপাতালে, এই হাসপাতাল থেকে অন্যত্র হাসপাতালে কেন পাঠানো আদেশ দেওয়া হচ্ছে। উল্লেখ্য, কুমারঘাট মহকুমা হাসপাতাল এসডিও এম এর অনুপস্থিতিতে দায়িত্বভার সামলাচ্ছেন বিজয়াদিত্য দত্ত, আর বিমল দত্ত বিমল দাস ডেপুটেশনে এসেছেন কুমারঘাট হাসপাতালে। বিজয়াদিত্য দত্ত তিনিকে কুমারঘাট হাসপাতালে ডিউটি করতে দিচ্ছেন না, আশেপাশের হাসপাতালে রোজ পাঠিয়ে দিচ্ছেন। বিমলবাবু জানান, এ এ কথার উত্তর চেয়ে তিনি বলেছিলেন যে ডেপুটেশনে আসার পর অন্যত্র ডিউটি করতে কোনো নিয়ম নাই। তিনি বলেন, একথা বলার সাথে সাথে বিজয়াদিত্য দত্ত ও তিনিকে কিলঘুষি মারতে থাকেন এবং বিজয়াদিত্যর পিতা তিনিকে পেছন থেকে ধরে রাখেন। বিমলবাবু জানান, বিজয়াদিত্য কুমারঘাটে চারটি চেম্বার করেন ডিউটি ফাঁকি দিয়ে এবং প্রতি পেশেন্টের কাছ থেকে সর্বোচ্চ কুমারঘাটের মধ্যে চারশো টাকা ভিজিট নেন, যা কুমারঘাটে এই প্রথম। তিনি কুমারঘাট হাসপাতাল কোনো ডাক্তার নতুন এলে তাকে দাবিয়ে রাখেন, তাকে সাহায্য করতে সিএমও চাকমা সহ ঊনকোটিতে ডিউটি ফাঁকি দেওয়া একটি ডাক্তার দল রয়েছেন।
হ্যাঁ, কর কর।
তো হ্যাঁ, আমি বললাম এই জম্মু স্টেশনে তুমি নেক্সট ইনচার্জ এখানে এমআইসি, তো তুমি কও কেমনে এটা কাগজ বাইরে আমি কেমনে যাইতাম? আমি বলছি এটা হ্যাঁ কয় আমি তা সেটা যাই না, তুই তোরটা দেখ গিয়েছে না, ও গলা বড় দিয়েছে না, তুই কাসর বেশি তা কয়।
হুম
আমি বলছি ঠিক আছে, তাহলে তুমি এমআইসি শিপ ছাইরা দাও, এমআইসি চার্জ শিপ ছাইরা দাও যদি না পারো। বেশি আমি সিঁড়িতে নেমে যেতেছিলাম, এত আমার কোয়ার্টারের সাথেই থাকে।
হুম।
আমি নেমে যেতেছি পরে এ আমার ঘাড়ের মধ্যে ঘুষি মেরা বসে।
আজকে নি আজকে?
হ্যাঁ হ্যাঁ, এ আমার ঘাড়ে ঘুষি মেরা বসে পিছন থেকে। তাই আমি এরপর কই, আরে তুমি আমার ঘুষি মারলা গেলে? আমি এর হাতে দিলা
এটা কোন জায়গায়, কোন এটা কোন জায়গা, জায়গা কোনটা?
ওই তো কই আমরা কোয়ার্টারে।
আচ্ছা আচ্ছা।
তো আমার ঘাড়ে ঘুষি মারছে, এরপর আমি টান দিয়ে হেরে বার করছি। তো এর সাথে আমার কিছু মানে ফাইট হয়েছে না তেমন, মানে ঘুষে ঘুষে লাগতে লাগতে কিচ্ছু হয়েছে না। এ আমার হাতে ধরে রাখছে, আমি এর হাতে ধরে রাখছি। এর বাবা কই থেকে আই পড়ছে পিছের থেকে আইসে আমারে মানে গলা দাবানের মতো পিছ থেকে ধরে লেছে, গলা ধইরা হের হের ফুলারে কইতেছে তুই মার, হেরে ঘুষি মার। তো হে মুখ চোখাই গেছে, হে মারবো কি মারতো না এরকম ইপাকে মানুষ হয়ে গেছে। তো আমরা তো সেপারেট হয়ে গেছে গা।